দুনিয়ার মানুষ শোনো, আসমান থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গা আছে গুনাহ করে পরিপূর্ণ করে ফেলেছ। এখন বান্দা যদি জীবনের শেষ মোনাজাত, জীবনের শেষ নিয়ে, জীবনের শেষ সময় মনে করে খাস তওবা করে ওই জান্নাতের বাগান খানা আঁকড়ে ধরে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, রব্বে কারীম ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন সুবহান। দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, জান্নাতের বাগানে আসার কারণে সগীরা গুনাহ মাফ, বসে নিয়ত করে বসিয়া আখিরি মোনাজাতে শরীক হইয়া যাবার কারণে কবিরা গুনাহগুলো মাফ। ও মুসলমান, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে গো, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দাদা জিন্দা, নাতি দুনিয়ার মধ্যে নেই, বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নেই। সন্তানের লাশ বাবার কাঁধে রে, বাবার লাশ সন্তানের কাঁধে। এই পৃথিবীর মধ্যে লাশ বাই ব্যক্তি জানে লাশটা কত ভারী। ও দুনিয়ার মানুষ শুনে নাও, রব্বে কারিম কখন যেন আপনাকে আমাকে নিয়ে যাবে দুনিয়া থেকে। ও রব্বে কারিম, আজকের মাহফিলের খাতিরে আমাদের গুনাহগুলো মাফ করে দিও। জোরে বলো না আমিন। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। তিনটা করে বিপদ। নাম্বার ওয়ান, এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। পৃথিবীর মধ্যে কত রোগের ওষুধ পাইলাম, কত রোগের ওষুধ মুসলমান আবিষ্কার করলো বৈজ্ঞানিকেরা। ও মুসলমান, এখনো পর্যন্ত মউত রোগের ওষুধ কেউ জোগাড় করতে পারে নাই, আর আসার সম্ভাবনা নাই। একমাত্র স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। এই দুনিয়ার মধ্যে আসছি, চলে যেতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমি যে কথা বলতেছিলাম দরদি বন্ধুরা শোনে না, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে গো।
একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। রব্বে কারিম দিন শুরু করেছে নামাজ দিয়া। একটু আগে যে কথাগুলো বলি অনেক আলোচনা করা লাগবে, একটু আস্তে আস্তে আলোচনায় যাব। সে আমার বাচ্চারা সুন্দর মুসলমান যে সুন্দরভাবে আজকে সুন্দর গজল, সুন্দর নাচ, সুন্দর মুসলমান কবিতা, সুন্দরভাবে জানাজার নামাজ, সুন্দরভাবে দোয়া কালাম পড়ানোর পরে তাদের বিষয়েও কথা বলবো। আমরা আস্তে আস্তে আলোচনার মধ্যে যাই। ও যুবক, বলতেছিলাম দুটি টাইমে মরণ হয়। আল্লাহ রাব্বুল আলামিন রাত শুরু করেছে নামাজ দিয়া, দিনও শুরু করেছে নামাজ দিয়া। যারা আজকে কাশিমপুর থানার মধ্যে আছেন, যারা আজকে গাজীপুরের মধ্যে আছেন, যুবক বাজানরা শুনে নেন, রব্বে কারিমের এই দিন শুরু করবেন, রব্বে কারিমের গোলামি না করে কেমনে শুরু করবেন? ও মুসলমান শোনো, দিনের শুরু হলো মুসলমান ফজর। ফজর দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। এখন মুখে মুখে বলো আমি সুন্নি, মুখের দাড়িগুলো প্রতিদিন শেভ করো, মুখে মুখে বলো আমি সুন্নি, সুন্নাত তরিকার মধ্যে চলো না, সুন্নি বইলা বড় বড় ফালাফালি করো, রাসূলের সুন্নাত তরিকার মধ্যে তুমি নাই রে মুসলমান, শুনে নাও। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, ও বান্দা তুমি সঙ্গে সঙ্গে গেলা মাওলার গোলাম। এখন যদি তোমার দিনের মধ্যে মরণ হয়, তোমার মরণটা হবে আমার নবীর প্রেমিক আল্লাহর গোলাম। এমনও তো হতে পারে মুসলমান, কারখানায় গেছেন আর ফিরে আসতে পারেন নাই, ফজরের সালাতটা আদায় করার কারণে আপনি নবীর পাগল হইয়া, নবীর আশিক হইয়া মৃত্যুবরণ করলেন। ফজর দুরাকাত ফরজ নামাজ আদায়ের কারণে আপনি আমার আল্লাহর গোলাম হয়ে মৃত্যুবরণ করলেন। ও মুসলমান, এরপরে আমার আল্লাহ নিজে কন কাসিম হাবিবুল্লাহ, দিন মজুরি মেহনতকারীরা হলো আল্লাহর বন্ধু। এখন যারা গার্মেন্টস শ্রমিক আছেন, ব্যবসা করেন, সবাই তো আল্লাহর বন্ধু। এখন আল্লাহর বন্ধু যদি হতে হয় ফজরের সালাতের দরকার আছে কি না? আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম একটা নয়, দুটি নয়, আট আটটা জান্নাত। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, বলে না আপন বলতে।
ওরে ভেবে দেখি আমি সবই মিছে, ভেবে দেখি আমি ওরে মিছে মায়ার সংসারে, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিহনে, আমার মায়ার নবী আপন বলতে কেহ নাই জগতে। বলে না আপন ও নবী, এই কাশিমপুরের আশেকেরা হইয়া যে দিওয়ানা, কাদি নবী আপনার প্রেমে ভুইলে গজায় না। ওর কাদি নবী আশেকের দলে নবী ভুইলা যায় না। আমার দয়াল নবী বিহনে, আমার মায়ার নবী আপন বলতে কেহ নাই জগতে। বলে না আপন। ওরে ভেবে দেখি আমি সবই মিছে, ভেবে দেখি আমি সবই অগমিছে মায়ার সংসারে, আপন বলতে জগতে। বলে না আপন। এ দুনিয়ার মুসলমান, যে কথা বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো। দিনের মধ্যে মরণ হয় নাই, রাতে মরণ হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই। কত মানুষ রাতের অন্ধকারে ঘুমায় গেছে আর উঠে নাই। সকালবেলা সন্তান ডাক ডাব্বু, আব্বুর ঘুম ভাঙ্গে নাই। স্ত্রী ডাক দেয়, স্বামী ওঠো, ওঠে নাই, আর ঘুম ভাঙে নাই। ছেলে মেয়ে কান্নাকাটি করে লাগে রে মুসলমান। কত মানুষ নামাজগত অবস্থায় মারা যায়, কত মানুষ মুসলমান গমের ঘরে মারা যায়। রব্বে কারিম দিনের মধ্যে মরণ দেয় না, রাতের মধ্যে মরণ দিবের মধ্যে কোনো সন্দেহ নাই। রাতের শুরু হলো মুসলমান মাগরিব। বান্দারে তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। সারাদিন ভরে অক্সিজেন নিলাম, তার জমিনের মধ্যে দৌড়াইলাম, আলো বাতাস গ্রহণ করলাম, কত কি তুমি গ্রহণ করলা বান্দা। এই জন্য আল্লাহ কয়, বান্দা রাত শুরু করছি, আগে আমার গোলামি কর, বেলা ডুইবা গেছে তাড়াতাড়ি আমার প্রশংসা কর, আমার শুকরিয়া আদায় কর, আমার গোলামি কর। বান্দা তিন রাকাত ফরজ নামাজ আদায় করলো, সঙ্গে সঙ্গে সে হয়ে গেল আমার আল্লাহর গোলাম। এবার বান্দা দু রাকাত সুন্নাত নামাজ আদায় করলো, সঙ্গে সঙ্গে হয়ে গেল আমার রাসূলের প্রেমিক। এখন যদি দিনে রাতের মধ্যে যদি মরণ হয়, তোমার মরণটা হবে রে বান্দা, তোমার মরণটা হবে আমার নবীর প্রেমিক আল্লাহর গোলাম। এই পাঁচ ওয়াক্ত নামাজ চব্বিশটা ঘন্টার মধ্যে, ও শ্রমিক ভাইরা শুনে নাও, এ মুসলমান কারখানার মালিকেরা শুনে নাও, একটু সুযোগ দাও, আমার ভাইদের সুযোগ দাও, বোনদের সুযোগ দাও। চব্বিশটা ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে একটা ঘন্টা সময় লাগে না। এই চব্বিশ বারো বারো চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে একটা ঘন্টা লাগে না। একটা ঘন্টা দিয়ে দাও আমার মৌলারে, তুমি তেইশটা ঘন্টা তোমার। আমি শ্রমিক ভাইদেরও বলে যাই, মাসন মালিকানা ভাই মালিকদেরকেও বলে যাই, তোমার শ্রমিকদেরকে তুমি দিয়ে দাও। কারণ আমার নবীজি হযরত আনাস ছিল নবীজির মুসলমান, আমার নবীজির খেদমত করেছে দশটা বছর। হযরত আনাস বলে, আল্লাহর কসম করে বলি, আমি নবীর দশটা বছর নবীজির গোলামি করলাম, নবীর খেদমতে ছিলাম। যখন নবী ঠান্ডা পানি চাইতো গরম পানি দিতাম, নবী বিছনা বানাইতে কোলে উঠায় রাখতাম, নবী জুতা চাইলে স্যান্ডেল দিতাম। এত ভুল করার পর আল্লাহর কসম করে বলি, আমার নবীজি কোনোদিন আমার ধমক দিয়ে কথা বলে নাই। আর এখনকার যুগের আমরা কর্মচারীদেরকে জুতা দিয়ে পিটাই, কর্মচারীদের বেতন বন্ধ করে দিই, কর্মচারীদের সঙ্গে দুর্ব্যবহার করি। অথচ রাসূল তার পার্সোনাল যিনি মুসলমান ছিল, পৃথিবীর মধ্যে মুসলমান যিনি চাকর ছিল গো, দীর্ঘ দশটা বছর হযরত আনাস বলে, এত ভুল করার পর আমার নবীজি কোনোদিন আমার ধমক দিয়ে কথা বলে নাই। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, আল্লাহ তোমার ধনী বানাইছে, পৃথিবীর মধ্যে তোমার কাছে গরিবের হক আছে। এই হকগুলো আদায়ের জন্যে যখন নামাজের টাইমগুলো হয়ে যায় একটু সুযোগ দিয়ে দিবা, আল্লাহ রব্বুল আলামিন তোমারও নেকির পাল্লা ভারী করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? যে কথা বলতেছিলাম, রাসূলুল্লাহ বললেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে, আমি নবী ওয়াদা করলাম, আমি নবী জবান দিলাম, শুনে নাও, আমি রাহমাতাল লিল আলামিন তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। জোরে বলা যাবে না মারহাবা? এখন রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান কে কে একটু হাত দুখানা দেখা। রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওক্ত মতো আদায় করতে পারে, আমি নবী কথা দিলাম, আমি নবী ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন মারহাবা। পৃথিবীর মধ্যে সবচেয়ে গরিব সাহাবী রাসূলুল্লাহর এক সাহাবী, নাম হলো আব্দুল্লাহ আনসারী। নাম বলেন, নাম কি? এই রকম গরিব গাজীপুরের জমিনে নাই। ওই যে ওখানে ভিক্ষা চাইতেছে দুই মহিলা, তারাও তাদের চাইতে ধনী। ভালো করে বুঝে নিবেন, ভালো করে লেখে নেবেন। আব্দুল্লাহ আনসারী বাড়ি গেলেন, বিবি ডাক দে বলে, স্বামী রে, আপনি রাসূলুল্লাহর কাছে ওয়াজ শুনতে গিয়েছিলেন, রাসূলুল্লাহ কি বাণী বলছে বলেন। হযরত আব্দুল্লাহ আনসারী ডাক দে বলে, ও বিবি, রাসূলুল্লাহ বলেছে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারে, আল্লাহর নবী নাকি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি ডাক দে বলে, স্বামী, আপনি আমার স্বামী, আপনার কাছে দামি কাপড় চাই না, দামি পোশাক চাই না, দুনিয়ার মধ্যে কোনো বালাখানা চাই না। স্বামীর আপনার কাছে একটা দাবি, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারি। আপনি রাসূলুল্লাহর হাত ধরে জান্নাতে যাবেন স্বামী গো, আমিও যেন রাসূলুল্লাহর সঙ্গে আপনার সঙ্গে জান্নাতে যেতে পারি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর পিছে নামাজ আদায়ের জন্য প্রতিনিয়ত আনসারী আসে, সালাম ফিরায় রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ তাকায় দেখে আনসারী প্রতিদিন নামাজে আসে, কিন্তু সালাম ফেরা তাকা দেখতে পায় না। রাসূলুল্লাহ বলেন, সাহাবীরা রে, আমার আনসারীকে আমি প্রতিদিন আসতে দেখি, কিন্তু নামাজ শেষ করে চলে যায় দৌড়াইয়া। সাহাবীরা বলে, হুজুর, হয়তো আনসারী কোন দুনিয়ার প্রেমে পড়ে গেছে, হয়তো আনসারী দুনিয়ার কোন ঝামেলার মধ্যে পড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই কারণে আনসারী সালাম ফিরাইয়া পাগলের মতো ছুটে বাড়ির দিকে চলে যায়। আমার নবী বলে, সাহাবীরা রে, আমি নিজেই খবর নিব আমার আনসারী কেন সালাম ফিরাইয়া দৌড়ায় চলে যায়। রাসূলুল্লাহ নামাজ শেষ করে রওনা দিয়ে গেলেন, আনসারীর বাড়িতে চলে গেলেন। রাসূলুল্লাহ সালাম দা, সালামু আলাইকুম ইয়া আলাল বাইত। একবার নয়, দুবার নয়, তিন তিনবার সালাম দিলেন, সালামের কোনো জবাব নাই। রাসূলুল্লাহ মনের ভিতরে একটু কষ্ট পাইয়া ফিরে রওনা হয়ে গেলেন। এদিকে আনসারী পিছন থেকে সালামের জবাব দেয়, পাশাপাশি ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী বলে, আনসারী, আমি তিনবার তোমারে সালাম দিয়েছিলাম, তুমি তিনবারই উত্তর দিলে, তার মানে আর বুঝতে বাকি নাই তুমি সালাম শুনেছিলে, উত্তর দাও না। আনসারী বলে, নবী গো, মায়ার নবী, আমি কেন সালামের জবাব দিই নাই? এই কেনর উত্তর আমি দিতে পারবো না, যদি দয়া করে আপনি আমার বাড়িতে একটু যাইতেন। রাসূল বলে, চলো। কেমন মনের মানুষ নবীজি ছিল। রওনা হয়ে গেলেন আনসারী নবীজির সঙ্গে নিয়ে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আনসারী যখন বাড়িতে দরজা খুলে দিছে, দরজা খোলার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ তাকা দেখে আনসারীর ঘরের মধ্যে বিশাল একটা গর্ত। আমার নবী বলে, আনসারী রে, তোমার ঘরের ভিতরে এত বড় গর্ত কেন? বলে, নবী গো, মায়ার নবী, আপনি আমাকে আমি যখন সালাম দিয়েছিলেন তখন আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বয়াছিলাম। নবী বলে, আনসারী কি শোনাও? বলে, নবী গো, যেদিন আপনি ওয়াজ করেছিলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো, ওয়াক্ত মতো, সময় মতো আদায় করতে পারবে, আপনি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। এই ওয়াজটা আমি বাড়ি যাই আমার বিবিরে জানাই, আমার বিবি আমার হাতটা ধরে বলে, স্বামীরে, স্বামীরে আমার একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্বামী স্ত্রী মিলে এক টুকরা কাপড়, একখানা কাপড় যখন মসজিদে আজান পড়ে যায়, আমার বিবি উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বয়া থাকে। আমি কাপড়খানা পরিধান করে নবী গো, আমি মসজিদে যাই নামাজের জন্য হাজির হয়ে যাই। নামাজ শেষ করে সালাম ফিরে এক দড়ি বাড়ি আসি, ওর ভিতরে ঢুইকে আমি এক কাপড়টা খুলে দিই। আমার বিবি কাপড়টা পরিধান করে নামাজে দাঁড়ায়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন আমি উলঙ্গ থাকার কারণে আপনাকে সালামের জবাব দিতে পারি নাই। এক গাজীপুর কাশিমপুরের মানুষেরা শোনো, আজকে যারা ভিক্ষা করে রাস্তায় দাঁড়ায়া, এদেরও এক একজনের দশ থেকে পনেরোটা কাপড় আছে, বাড়ি খবর নিয়ে দেখো। এরপরে যদি নামাজ না পড়ে তোর ভিক্ষা জনমের মতো করাইবে আমার আল্লাহ, কারণ আল্লাহর দরবারে ধরা পড়তে হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই মাটিগুলো পুড়ে আমি তামা বানায়া দিব, এই জমিনের পানিগুলো পুড়ায় আমি ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আমি থাকবো আমার রাসূলুল্লাহর প্রেম নিয়ে। ও বান্দা, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য তুমি জিনা ব্যভিচার করো? এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? এত বাড়ি গাড়ি করে থুয়ে যাচ্ছ, খাবে কে? ছেলে বাগাবাগি করে নাই, সরকার নিয়ে যাবে। যদি ছেলে মেয়ে না থাকে, নাতি পুতি না থাকে, সরকার বহন করবে। কিন্তু আপনার বডিটার ভাগ, আপনি বিবিরে যায় রাত্রে বলবেন, বিবি আমি আজকে নামাজ পড়ি নাই, গুনাটার ভাগ তুমি নাও। বউ কবে খবরদার, এই কথা একবার মুখ দানবি না। কথা বুঝছেন নি? কিন্তু যেটা পৃথিবীর ছেলে ভাগ নেবে না, মেয়ে ভাগ নেবে না, আপনার পাপের ভাগ পৃথিবীর কেউ আপনার পাপের ভাগটা নিবে না, কিন্তু আপনার গুনার ভাগটা কেউ নিবে না, সম্পদের ভাগ সবাই নিবে। যেটা বলেন ঠিক কি না? বিবি কয় আমার দিয়ে যাও, মরার আগে না দিলে কয় বড়া ফোড়া মরছে, আমারও মেরে গেছে। যেটা কোন ঠিক? ছেলে কয় মরছে না, মেরে গেছে। ব্রাহ্মণবাড়িয়া দেখছেন, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া বিশাল অফিসার, ব্যাংকের ম্যানেজার, উনি মরে যাওয়ার পর তিন দিন ছিল, ওই জানাজায় আমি গিয়েছিলাম, তিন দিন ছিল পড়ে ঘরের সামনে, ছেলে মেয়েরা গ্রহণ করে নাই। ছেলের বড় ছেলে বলছে, মেজে ছেলে, দুই ছেলের এক ছেলেও রাজি হয় নাই। কথা বলছেন, বসেন, এক ছেলেও নেই নেই। তিন দিন পরে গাড়িতে বসে থাকতে গাড়ি থেকে সারা গ্রামের ছেলেরা ছাড়াই নিছে, গ্রামের মানুষ টাকা দিয়ে গাড়ি ছাড়ছে। ছেলে বলে আমার জায়গা আব্বার মাটি দিব না, বড় ছেলেকে আমার জায়গা মাটি দিব না। দুই ছেলে বলতেছে আমার আব্বা জমি বিক্রি করে পেনশনের টাকা আমার বোনে গেছে, বোনেরা নিয়ে যাক। তা পৃথিবীর মধ্যে তোমার মাটি দেওয়ার জায়গা হয় না। গতকালকে দেখছেন রাজশাহীর জমিনে যে আপনার সন্তান তাকে বাবাকে মারছে, বাবা সন্তানকে সন্তানের আঘাত সহ্য না করতে পেরে, আল্লাহর কসম পিতামাতার নাফরমানি সন্তান কোনোদিন জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। আল্লাহ আমাদের কবুল করুক জান্নাতি, আল্লাহ যেন দুনিয়ার মধ্যে মা বাবার খেদমত করতে পারে, সকলে বলুন আমিন। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, রব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বে কারিম আপনাকে আমাকে মারে না, রব্বি কারীম আপনাকে আমাকে জীবিত রাখছে রে মুসলমান। বাজারে নেন নাই, কোথাও মেলার মাঠে নেন নাই, সুন্দর পরিবেশ, নূরে মদিনা জান্নাতের বাগান, রাসূলুল্লাহর মুসলমান ঘর হলো মাদ্রাসা। এই মাদ্রাসায় জিত রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার মতো সুযোগ দান করলো। একটু জোরে চিল্লায়া বলা যাবে না আলহামদুলিল্লাহ। এ দুনিয়ার মুসলমান বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের দিকে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে রব্বি করিম বান্দার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। কি গুনাহ? আর একটু জোরে কইতেন নি? সগীরা গুনাহ, ছোট ছোট গুনাহগুলো আল্লাহ মাফ করে। এ বাসা থেকে বাইর হয়েছ যুবকেরা শুনে নাও, এ আমার বাজানেরা শুনে নাও, গাজীপুরবাসী শুনে নাও, কাশিমপুরবাসী শুনে নাও, জান্নাতের বাগানের নিয়ত করে ঘর থেকে বাইর হলে প্রতিটা কদমে কদমে রব্বে কারীম আপনার জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে। জোরে বলেন মারহাবা। আমরা শুধু সগীরা গুনাহ করি না, পদে পদে করছি কবিরা গুনাহ, নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ। এখন যদি বলি নামাজের ওয়াজ করলে তো মাওলানারে দেখতেই পারে না কেউ। নামাজের ওয়াজ করব কাদেরকে? করার দরকার ছিল মুসলিমদের কাছে। আজকে আমরা আলেম হইয়া মুসলমান হইয়া মুসলমানের কাছে নামাজের ওয়াজ করি, মুসলমান শুনে নাও, নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ। এখন গুনার কথা বলতে গেলে বড় কষ্ট হয় রে মুসলমান। ঢাকা জেলার মধ্যে এত পরিমাণ গুনাহ হয়, যাদের সঙ্গে বিয়ে করা জায়েজ তাদের সঙ্গে দেখা করা জায়েজ, যাদের সঙ্গে বিয়ে করা হারাম। মুসলমান শোনো, যাদের সঙ্গে বিয়ে করা হারাম তাদের সঙ্গে দেখা দেয়া জায়েজ, যাদের সঙ্গে বিয়ে করা জায়েজ তাদের সঙ্গে দেখা দেয়া হারাম। আজকে ঢাকা জেলার মধ্যে এই গাজীপুরের জমিনে অসংখ্য বাংলার আনাচ কানাচ থেকে কত নরনারী একত্রিত হয়েছি, কত গোনা যে করেছি রে মুসলমান। বেগানা নারী চেহারা দেখা হারাম। ভালো করে শোনেন, এই ওয়াজ যদি করি বাংলার অধিকাংশ ইমাম সাহেবের চাকরি চলে যাবে। এই ওয়াজটা যদি করি অধিকাংশ আলেমের মাদ্রাসা কলেজের চাকরি চলে যাবে। শরিয়াতের বেদানের ওয়াজ যদি করা হয়, ও মুসলমান শুনে নাও, আজকে তেল মারার জন্য islam আসে নাই, ঘুষ দেওয়ার জন্য islam আসে নাই, islam সত্য বলার জন্য এসেছে। জোরে বলেন ঠিক কিনা?